Good morning everyone, welcome back to my channel Rishit Bairagya and welcome to our new video. তো আজকে মামার বাড়ির লাস্ট vlog, তার কারণ হচ্ছে আজকে আমরা বাড়ি চলে যাব দুপুর দুটোই ডাইরেক্ট বাসটা। তো দেখো সকালবেলা আজকে ঘুম থেকে উঠে সবার school শুরু। এখানে বোন স্কুলের জন্য রেডি হয়ে গেছে, ওর টোটো চলে এসছে, ও টোটোতে করে স্কুলে যাবে, আর তারপর যাবে ভাই। তো আজকে সবার স্কুলও শুরু হয়ে গেছে, দুদিন ছুটির মধ্যেই ছিল। তো যাই হোক ভালোই কাটলো দুটো দিন। এরপর আজকে যে যার কাজে ব্যস্ত। এদিকে বোন চলে গেল স্কুলে, আর এদিকে দেখো ছোটো মামি ভাইকে খাইয়ে দিচ্ছে। তো ও school ড্রেস পরে একদম রেডি। আর ঋষি তো এই ঘুম থেকে উঠলো এতক্ষণে 9টার সময়, তারপর হরলিক্স খেয়ে এখন খেলা করছে। আর এখন ঋষি তোর বড়দির সাথে যাবে বাস স্ট্যান্ডে ছোট দাদুর দোকানে চা খেতে। মা একটু কাজে যাবে আর ঋষিতকে নিয়ে যাবে। তো ঋষিত আর ওর বড়দি আর ওর এই অম্বি মাসি, তো ওরা তিনজন যাবে বাস স্ট্যান্ডে।
ও মামায়ের, ও মামায়ের আমার ব্যাগ আনতে যাবো।
না, ও চা খেতে যাবে তোর বাবার দোকানে।
মা
আর দেখো অম্বি রেডি হয়ে গেছে। তোমার কি বলছো? তোমার নতুন প্যান্ট আছে? তো তুমি জামা পরোনি কেন? জানো না কেন জামা পরোনি? শীত করছে না তোমাকে? এ তুই মুখ ধোকা, ভাগ্নে ভাগ্নে করছে। না, প্রণামটা তো ভালো করে হলো না, বুঝতে পারলাম না, বুঝতে পারলাম না। চলে এলো গাড়ি, চলে এলো।
এই যে দেখো অনিক আর ওই বাড়ির বড় মামার ছেলে দুজন মিলে কিন্তু স্কুলের জন্য রেডি হয়েছে। ওদেরও মানে গাড়ি আসবে বলে ওরা ওয়েট করছে। আর এদিকে ঋষিতরাও বেরিয়ে পড়েছে বাস স্ট্যান্ডে যাওয়ার জন্য। ওদের আজকে পরীক্ষা আছে, ভাইদের আজকে পরীক্ষা আছে। তো দেখো ওরা দাঁড়িয়ে আছে এখানে।
আমার জন্য চা নিয়ে আসবে এক কাপ। ব্যাগ আগের দিনেও তো মাথাতেই ছিল।
ঋষি তো চলে গেল বাস স্ট্যান্ডে, আর এদিকে ওদের গাড়িও চলে এসছে। তো চলো এখন টাটা।
টাটা। অনেক টাটা,
ওরা একটার সময় চলে আসবে school থেকে, ওদের সাথে দেখা হবে। আমরা বেরোবো 2টোর সময়।
বাই।
গুলবো আমার সাথে খেলছে না।
বোনপো খেলছে না?
না।
কি করছো?
ও আমি দিদির সাথে চলে গেল উপরে।
অম্বে দিদির সাথে উপরে চলে গেল?
হ্যাঁ।
তুমিও যাও।
আর আমার মা যেতে দিচ্ছে না।
উপরে যেতে দিচ্ছে না?
না।
এই যে দেখো এখানে বোন school থেকে বাড়ি চলে এসছে, আর ওর একদমই বোনপোকে ছাড়ার আজকে মন নেই, শুধুই বলছে আজকে দিনটা থাকো না, আজকে বাড়ি যেতে হয় না।
যা তাহলে।
আর ঋষিতেরও তো একদমই ইচ্ছে নেই, খালি বলছে আমার আজকে একদম বাড়ি যেতে ভালো লাগছে না, আমার মন খারাপ করছে, আমি এখানেই থাকবো আজকে, কালকে বাড়ি যাব, এই ধরনের কথাবার্তা। কিন্তু বাড়ি তো আজকে যেতেই হবে, তার কারণ ভাইয়ের কলকাতায় পরীক্ষা আছে, তো ভাই থাকবে না, বাবা একা, দোকান প্লাস ডিউটি আছে বাবার, তো সব মিলিয়ে তার জন্য আজকে আমাদের বাড়ি যেতে হচ্ছে। নাহলে কালকে সকালে গেলেও খুব একটা প্রবলেম হতো না। তো চলো, দুটোই বাস। আর এখন আমরা আজকে সকাল সকাল স্নান টান করে নিয়েছি। আর ঋষিত এখানে ওর বড় দাদানের সাথে মাঠে যাচ্ছে মাঠ দেখতে। আজকে একদমই স্নান টান করার ইচ্ছা নেই ওর, তো যাই হোক ওকে একটু পরেই স্নান করাবো, স্নান করিয়ে ভাত খাইয়ে রেডি করে দেবো।
দেখো বাবুর জ্বর হয়েছে আর শূন্য বাবু দেখতে এসেছে, এখন মেরে দিয়েছে খোঁচা, আর হয়ে গিয়েছে একটা পেঁচা। আর পেঁচার জন্য এনেছিল 22 টাকার রসগোল্লা, দিয়ে পেঁচা হয়ে গেল সোজা। দেখেছেন?
খুব সুন্দর হয়েছে পাখি।
তোমারটা করে দেবো? বেশ, তোমারটা করে দিচ্ছি।
হয়েছে দাও।
হ্যাঁ গো, বাবুর জ্বর হয়েছে আর শূন্য বাবু দেখতে এসেছে, আর মেরে দিয়েছে খোঁচা, হয়ে গিয়েছে পেঁচা।
আমারটা ক্যামেরা করে নাও।
আর পেঁচার পেটের ভেতরে বড় বড় ডিম থাকলো সব।
এই ছবি তোলো না।
এই তো তুলে নিয়েছি। হ্যাঁ বাহ, দুজনেরই ভালো হয়েছে পেঁচাগুলো।
তুমি তো তুললে না।
আরে ফুল এঁকে দেবো, ফুল।
আমি একটা বাড়ি
তুই ঘোড়ার ডিম আছে হাতে করে করে হাত আঁকা হলো খুব ভালো করে। তো আমাকে পেন্সিল দাও আমাকে। দেখো, ইয়ো ইয়ো ইয়ো।
এত গল্প এত মজার পরে কি আর বাড়ি যেতে ইচ্ছা করে? তোর তো ভালোই মন বসে গেছিলো, একদমই বাড়ি আসতে চাইছিল না। তো দেখো এখানে কত হাসাহাসি কত মজা করছে বড়দাদানের সাথে আর শ্রুতি মাসির সাথে।
হয়েছে।
দেখো,
না খেয়ে আমি চলে আসবো, না খেয়ে আমি কোনো ব্যাপার না। বাসের জন্য যেখানে থেকে বাবা ওই যা দু এক কাপ চা ফা খাবো, নিয়ে গেছে, আমি খেয়েছি তো আর কোনো সাপ নেই।
ততদিন সেদিন কি
এই যে দেখো এখানে আমার দাদু বসে বসে গল্প করছে মায়ের সাথে। আর আমাদের স্নান হয়ে গেছে, এরপর খাওয়া দাওয়া করব।
খুব মজা না সত্যি মা আসছে আর এমনি করছে।
একটা বাজে চান করবি এবার। চলো বাড়ি যেতে হবে তো।
আমি যাবো না।
কোনো সময় বলছে না যে যাবো, দেখো মা
নাই তো ওকে বলি না বাড়ি যাবো, ওকে নিয়ে চলে যাবো বাড়ি তাহলে ভালো।
ও খুব মজা পেয়েছে। একটার পর একটা করে মামা একটা দিচ্ছে।
আসুক আর বেড়াতে বাড়ি আসুক, তারপর একদিন যদি যাও তো যাবো। একদিন থাকবি তো সকালে আবার কালী আছে, আসছে ওখানে থাকবি দিনের বেলা আবার দেখে চলে আসবো বাড়ি এসে ভাত খাবো, দিয়ে আবার একটু শুনে বসবো, দিয়ে আবার তারপরে সকালে নয় আসবো, যেদিন না থাকতে ভালো লাগে।
ঋষিতের তো একদমই বাড়ি যাওয়ার মন নেই, ওকে জোর করেই স্নান টান করিয়ে তারপর খাওয়া দাওয়া করে ড্রেসটা পরিয়ে দিয়েছি। আর মা ওইদিকে রেডি হচ্ছে। এদিকে বড় মামা ছোটো মামা ঘুমাচ্ছিল, তাই ছোটো মামাকে আর ডাকিনি। বড় মামাই আমাদেরকে সাইকেলে করে ব্যাগগুলো দিয়ে বাসে চাপিয়ে দিতে যাচ্ছে। আমরাও রেডি হয়ে গেছি খাওয়া দাওয়া করে। তো চলো সবাইকে এবার টাটা করে বাড়ি, আবার আসবো অন্য কোনো সময়। তো ঋষিতকেও নিয়ে যাচ্ছে ওর বড় দাদান, মানে ওকে সাইকেলে বসিয়ে এইভাবে নিয়ে যাচ্ছে, হাঁটতে হাঁটতে যাবে, বেশি দূর না। আমরাও তারপর পিছন পিছন যাচ্ছি। তো চলো।
সাইকেল চালাতে চালাতে চলো তুমি, আর ওরা হাঁটতে হাঁটতে আসে। আমার কাঁধে হাঁটতে দাও, আমার কাঁধে হাঁটতে দাও মা।
চলো টাটা, চলো বাই বাই, আসছি।
যাও তোমরা সব খেয়ে নাও, মা খায় না, মা
ও দিদা টাটা।
হ্যাঁ হ্যাঁ দাদা নিয়ে গেছে, দেখি গেছো।
এই যে বাস স্ট্যান্ডে এসে দেখি ঋষিত একটা সেলুনে বসে আছে চেয়ারে আরাম করে, আর আমরাও চলে এসেছি। চলো বাসের আসার টাইম হয়ে গেছে, এবার বাসে চাপবো, তারপর তোমাদের সাথে আবার দেখা হচ্ছে।
এই সাইকেল চালিয়ে এলি দাদানের সাথে?
দেখো স্টিকার, দেখো রাখা বেরোবে।
ঠিক আছে।
এই দেখো রাখা বেরোচ্ছে।
তাই তো, কি গরম।
বাবা অন্ধকার অন্ধকার।
আমরা বাসে চেপে পড়েছি আর বাসটা ফাঁকাই ছিল, সুন্দর সিট পেয়ে গেছি। তো যেহেতু ফাঁকা ছিল তাই ঋষিতকেও একটা আলাদা সিটে বসিয়েছি। বসেছে, খুব হ্যাপি হয়েছে। বাইরের পরিবেশটা দেখতে দেখতে যাচ্ছে, খুব আনন্দ।
কি হলো? এদিকে সব পাট গাছ, এগুলো সব পাট গাছ, দেখেছিস? সেখানে চারিদিকে পাটের চাষ শুধু, লম্বা লম্বা পাট গাছ। সেই পাট কাঠি ভাঙছিলে না তুমি? সেই পাট গাছগুলো এগুলো লম্বা লম্বা হবে, আরো লম্বা হবে।
এই যে দেখো আমরা চলে এসেছি কাটোয়া বাস স্ট্যান্ডে। আর এখানে তো বাসটা কিছুক্ষণ দাঁড়াবে, তারপর আবার ছাড়বে। এই বাসটাতেই আমরা এসেছি, আবার এই বাসটাতেই বাড়ি যাচ্ছি। নতুনহাটে 9টা 10-এ ছাড়ে এখানে, আর এখান থেকে যাওয়ার সময় 2টো 10-এ। তো দেখো এখানে কাটোয়ায় দাঁড়িয়ে আছি। তো ঋষিতকে জিজ্ঞাসা করলাম কিছু খাবে, ও বললো ফ্রুটি খাবো। তাই মাকে আর ঋষিতকে বসিয়ে দিয়ে আমি বললাম যে আমি নিয়ে আসছি ফ্রুটি, তোমরা এখানে বসো।
মন খারাপ করছে নাকি সুতি মাসির জন্য? মন খারাপ করছে সুতি মাসির জন্য? আর কার জন্য? অনেক মামার জন্য? আর কার জন্য করছে বলো? আর কার জন্য করছে মন খারাপ? কোথায় যাচ্ছি? কোথায় যাচ্ছি? হ্যাঁ, কাটোয়া নয়, কাটোয়াতে তো এসছি, এখন কাটোয়াতে দাঁড়িয়ে আছি। নেমো না, বসো।
তো চলো বাস ছেড়ে দিয়েছে। আর আমি নিয়ে চলে এসেছি ঋষিতের জন্য একটা ফ্রুটি আর আমাদের জন্য একটা কোল্ড ড্রিঙ্কস। তো চলো এটা খেতে খেতেই নতুনহাট পৌঁছে যাব।
একদম গেছি।
ওটা স্প্রাইট।
ঠান্ডা স্প্রাইট।
তো আমরা পৌঁছে গেছি নতুনহাট বাস স্ট্যান্ডে। আর এদিকে বাবা চলে এসেছিলো আমাদের ব্যাগগুলো নিতে, যেহেতু অনেকগুলো ব্যাগ হয়ে গেছিলো। তো আমি বললাম যে ঋষিতকে নিয়ে, মাকে বললাম যে তুমিও চলে যাও গাড়িতে, আমি এদিকে হেঁটে হেঁটে চলে যাচ্ছি। তো ব্যাগগুলো নিয়ে আর ঋষিতকে আর ঋষিতের বড়দিকে নিয়ে ওর দাদান চলে গেল বাইকে, আর আমি এটুকু হাঁটতে হাঁটতেই চলে গেলাম বাড়ি। তো চলো, তার সাথে সাথে আজকে ব্লগটা এখানেই এন্ড করছি, আবার দেখা হচ্ছে নতুন ভিডিওর সাথে।